স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। দিনভর দফায় দফায় বৈঠকের পরেও কর্মবিরতি প্রত্যাহার করেনি রেলের রানিং স্টাফরা। দাবি আদায়ে অনড় তারা। দাবির বিষয়ে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কর্মসূচি প্রত্যাহার হবে না। মঙ্গলবার রাতে কমলাপুর রেল স্টেশনে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সাথে বৈঠক শেষে একথা জানান জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক শিমুল বিশ্বাস। এছাড়া রানিং স্টাফদের নেতা মুজিবুরকে আলোচনার জন্য পাওয়া যাচ্ছে না। তাকে পাওয়া গেলে আলোচনা করে কর্মবিরতি প্রত্যাহার করা যাবে বলে আশা করেন শিমুল বিশ্বাস।
সমস্যার নিষ্পত্তির জন্য আমরাও আপনাদের সাথে এই পরিশ্রমের অংশীদার। আমরা সবাই মিলে, ওনারা মজিবর সহ তারা যত দ্রুত বের হয়ে এসে এদেরকে বলবে, আমাদের বললে আমরা বৈঠকের ব্যবস্থা করে দেব। আপাতত এইটুকু আমাদের কথা, এইটুকু অগ্রগতি।
রানিং স্টাফদের কর্মবিরতিতে সোমবার মধ্যরাত থেকে দেশব্যাপী বন্ধ ট্রেন চলাচল। রাতভর প্ল্যাটফর্মে নির্ঘুম কাটানোর পাশাপাশি দিনেও স্টেশনে এসে ফিরে যান শত শত যাত্রী। পূর্ব ঘোষণা ছাড়া এমন সিদ্ধান্তে তীব্র ক্ষোভ জানান ভুক্তভোগীরা। তারা বলছেন, যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা করছেন আন্দোলনকারীরা। তবে দিনভর এ বিষয়ে একেবারেই নিশ্চুপ ছিল রানিং স্টাফরা।
মোহাম্মদ রফিকুল ইসলাম রাজশাহী যেতে ১০ দিন আগে টিকিট কেটেছেন। কিন্তু সকালে ৬৭ বছর বয়সী অবসরপ্রাপ্ত এই সরকারি ব্যাংক কর্মকর্তা রেল স্টেশনে এসে জানতে পারেন রেল চলাচল বন্ধ। এমন হঠাৎ অপ্রত্যাশিত বিপদে দিশেহারা হয়েছেন তিনি।
শ্রমিকদের নিয়ন্ত্রণ করার একটি দায়িত্ব আছে, যারা শ্রমিক নিয়ন্ত্রণ করেন একটা অথরিটি আছে, তাদের সাথে তারা বোঝাপড়া করে এটা সলভ করা উচিত ছিল তো অবশ্যই। আপনি সলভটা কেন করেননি? বিরক্তর চরম সীমায় এখন আমি আছি।
সোমবার রাত ১২টার পর থেকে রেলের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে রফিকুল ইসলামের মতো হাজারো যাত্রী পড়েন বিপাকে। ছোট শিশু, অসুস্থ স্বজন অথবা গন্তব্যে পৌঁছানো জরুরি দরকার, সব নিয়েই স্টেশনে অপেক্ষা করতে হয়েছে যাত্রীদের। যে অপেক্ষারও ছিল না কোনো সময়সীমা, এ যেন এক জিম্মি দশা।
বলছে যে যেই গাড়িতে উঠছি ওইটা নাকি নষ্ট, আর একটা এসি বাস দিবে ওইটাতে যাওয়ার জন্য। এখন বাস এখনো আসে নাই, রুগী নিয়ে অনেক ঝামেলায় আছে।
তা আমাদের তো মেসেজ আগে দিতে হবে। এই যে দেখেন এত মাল সামান নিয়ে আসছি, এখন ট্রেন চলবে না, আমরা এটা কষ্ট পাচ্ছি না।
এখানে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। বাচ্চাদের নিয়ে খুবই সমস্যার ভিতরে পড়ছি, বুঝছেন? হঠাৎ করে এরকম সমস্যা, বাচ্চারা কান্না, ওই প্রচন্ড কান্নাকাটি করতেছে।
তবে কর্মবিরতিতে থাকা রেলের কর্মচারীদের কাউকেই দেখা যায়নি কোথাও। গেল ২২শে জানুয়ারি এক সংবাদ সম্মেলনে দাবি মানা না হলে ২৮শে জানুয়ারি থেকে বন্ধ থাকবে রেল চলাচল, এই আলটিমেটাম দিয়েছিলেন তারা। তবে এর মধ্যে এই বিষয়ে কোনো অগ্রগতি না থাকায় ঠিক রাত ১২টা থেকেই দেশব্যাপী বন্ধ হয়ে যায় রেল চলাচল। Mahfuza Brishti, DBC news, Dhaka.
যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের আন্দোলনকে দুঃখজনক বলেছেন রেলপথ উপদেষ্টা। রানিং স্টাফদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হলেও বাকি দাবির বিষয়ে আলোচনার বসার আহ্বান জানান তিনি। আর সব দাবি মেনে নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
সেই দাবিগুলো কিন্তু আমরা ইতিমধ্যে রেল মন্ত্রণালয় থেকে আমরা অর্থ বিভাগে পেয়েছিলাম, পাঠিয়েছিলাম এবং এটা কিন্তু বহুলাংশে এই দাবিগুলো পূরণ করা হয়ে গেছে। এখনও তাদের কিছু বাকি দাবি বাকি আছে।
প্রত্যেকেরই দাবি দেওয়া, একাধিক দাবি দেওয়া থাকে, তাই না? তারা বলেছে এই দিতে হবে, ওভারটাইম অ্যালাউন্স দিতে হবে, পেনশন। আমরা যতটুকু আমাদের সম্পদের ইসেতে আমরা বলেছি, অন্যরা সংস্থা আমরা যেভাবে দিচ্ছি আমরা দিয়েছি। এতে তো মোটামুটি আমার মনে হয় একটা যুক্তি ছিল এবং আমরা দিয়েছি সুবিধা।
মানুষ যদি রাজনৈতিক দলের সঙ্গে না থাকে তাহলে সেই দলের কোনো সার্থকতা নেই। কোনো দল বা ব্যক্তি জনবিচ্ছিন্ন হলে তার পরিণতি ৫ই আগস্টের মতো হবে। দেশের ৩ জেলায় আয়োজিত কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের জনগণের পাশে থাকারও নির্দেশ দেন তিনি।
খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা ও জনসম্পৃক্তি কর্মশালা। তিন জেলার এই কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
অনেক আছে তো, আপনার মেইন প্রশ্নটাতে আসেন।
এ সময় তিনি বলেন, যে কোনো পর্যায়ে নেতাকর্মীরা অন্যায় বা খারাপ কাজে যুক্ত হলে তাদের সাথে সম্পর্ক রাখবে না বিএনপি।
আপনি একজন রাজনৈতিক কর্মী বা একজন রাজনৈতিক নেতা হিসেবে আপনার পিছনে যদি পাবলিকই না থাকে তো আপনি কিসের রাজনৈতিক নেতা, কিসের রাজনৈতিক কর্মী? আপনার পিছনে যদি পাবলিকই না থাকে, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না।
তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে বলেন, কোনো দল জনবিচ্ছিন্ন হলে পরিণতি হবে ৫ই আগস্টের মতো।
একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয়, ভাই আমরা 5ই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা 5ই আগস্ট দেখেছি। 5ই আগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে।
জনগণ বিএনপির উপর আস্থা রাখছে, কিন্তু সেই বিশ্বাস যারা নষ্ট করতে চায় তাদের ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারেক রহমান।
করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে।
Redwan Ahmed, DBC news.
১৫ দিনের মধ্যে ৭ কলেজের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের রূপরেখা এবং এক মাসের মধ্যে এর কার্যক্রম শুরুর আলটিমেটাম দিয়েছে ৭ কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি আন্দোলনকারীদের পিটিয়ে আহত করাদের ২৪ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছে তারা। সচিবালয় বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসের পর কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিলেও নতুন করে আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। এর আগে মঙ্গলবার দুপুরে ৭ কলেজের শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল সচিবালয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী ও স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে বসে।
বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা শিক্ষার্থীদের ৫ দফা দাবি মেনে নেয়ার আশ্বাস দেন। তবে মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনারে এক জরুরি সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, রবিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে আহত কলেজ শিক্ষার্থীদের ব্যাপারে রাষ্ট্র উদাসীন। ২৪ ঘন্টার মধ্যে ওই সংঘর্ষে হামলাকারীদের আইনের আওতায় বিচারের দাবিও জানান তারা। আগে থেকেই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি ছিলেন তাদেরকেও নতুন বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরুর পর সেখানে অন্তর্ভুক্ত করার দাবি জানান তারা। দেশের সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। ৬ দফা দাবিসহ আরও অতিরিক্ত বেশ কিছু বিষয় নিয়ে সরকার কাজ করবে বলেও ঘোষণা দেয়া হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে। মঙ্গলবার ঘোষণার পর নিজেদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা।
দীর্ঘ ১০ দিনের আন্দোলনের পর অশ্রুজ্জলে ভাসলেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। নফল নামাজ আদায় করে দুই হাত তুলে লুটিয়ে পড়েন মোনাজাতে। এর আগে মঙ্গলবার দুপুর ২টার মধ্যে দাবি বাস্তবায়নের আলটিমেটাম দেয় আন্দোলনরত শিক্ষকরা। পরে মন্ত্রণালয়ে শিক্ষক প্রতিনিধিদের সাথে বৈঠকে শেষে আসে সুখবর।
Bangladesh এর সকল ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। 31শে জানুয়ারির মধ্যে আমরা সেটা দাখিল করার জন্য বলেছি এবং মার্চ মাসের মধ্যে আমরা এটা চালু করব। সেখানে রেজিস্ট্রেশন স্থগিতের আদেশ প্রত্যাহার হবে।
দাবি পূরণের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষকরা।
আমাদের সামনে আমাদের সকল দাবি দেওয়া পূরণ করে নিয়েছেন। 25 সালের ভিতরে আমাদের স্বতন্ত্র মাদ্রাসাকে জাতীয়করণের সকল ক্ষমতা নিয়ে আসবেন, এই ঘোষণা করেছেন আমাদের।
সরকারের এই ঘোষণায় নিজেদের অসহায়ত্ব লাঘব হবে, সম্মানের সাথে বাঁচতে পারবেন এমন প্রত্যাশা ইবতেদায়ী শিক্ষকদের।
মেরাজের এই উসিলা দিয়া আজকে আমাদের এই সব কিছু আল্লাহ পাক কবুল করে নেছে।
আমরা এই ঘোষণা শুনে আসক্তি হয়েছি এবং আমাদের আত্মা একটু শান্তি পেয়েছি।
এই বর্তমান সরকারের আমলে আমরা জাতীয়করণ ঘোষণা পাইছি, এই জন্য এই সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
হ্যাঁ, বাড়ি যাচ্ছি, বাড়ি থেকে এখন ছেলে মেয়েদের সঙ্গে সুখ মানে ভালোভাবে যাতে থাকতে পারি।
তবে চলতি বছরের জুনের মধ্যে এসব দাবি পূরণের সিদ্ধান্ত চূড়ান্ত না হলে জুলাই থেকে আবারও কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। Sultana Swarna, DBC news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে আইনি পদক্ষেপ নিচ্ছে দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে তার বিরুদ্ধে ৬টি মামলা করেছে সংস্থাটি। এদিকে ৮২৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শিল্পপতি এস আলমের ছেলে আহসানুল আলম, ইসলামী ব্যাংকের এমডি মুনিরুল মাওলা সহ ৫২ জনকে আসামি করা হয়েছে। এছাড়া অবৈধ সম্পদ পেয়ে সাবেক এমপি নুরনবী চৌধুরী শাওনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। এরই মধ্যে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল প্রকল্পে প্লট নেয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে ৬টি মামলা করেছে সংস্থাটি। এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে অগ্রাধিকার ভিত্তিতে নেয়া বিভিন্ন প্রকল্পের পাশাপাশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে দুর্নীতির অভিযোগেও অনুসন্ধান চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। মঙ্গলবার নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক আক্তার হোসেন জানান, শেখ হাসিনাকে ফেরাতে আইনি পদক্ষেপ নিচ্ছে সংস্থাটি।
আইন অনুযায়ী সবকিছুই বিবেচনা করা হবে। ফৌজদারি কার্যবিধি এবং এই সংক্রান্ত অন্যান্য আইন অনুসরণ করে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সবই করবেন।
এদিকে চট্টগ্রামের খাতুনগঞ্জ ইসলামী ব্যাংক শাখা থেকে ৮২৭ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান এস আলমের ছেলে আহসানুল আলম, ব্যাংকের বর্তমান এমডি মনিরুল মাওলা সহ ৫২ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
আহসানুল আলম, সাবেক চেয়ারম্যান, ইসি কমিটি এবং পরিচালক, পরিচালনা পর্ষদ, ইসলামী ব্যাংক Bangladesh, প্রধান কার্যালয় ঢাকা। জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক, সেঞ্চুরি ফুড প্রোডাক্ট লিমিটেড সহ ৫২ জনের বিরুদ্ধে আরও একটি মামলা রুজু হয়েছে।
আর ৫২ কোটি টাকার অবৈধ সম্পদ এবং ২০০ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়ায় সাবেক এমপি নুরুন্নবী চৌধুরী শাওনের বিরুদ্ধেও মামলা করেছে দুর্নীতি দমন commission. Kamrul Hasan, DBC news, Dhaka.
Tank lorry শ্রমিক ইউনিয়নের কর্মবিরতির কারণে পেট্রোল পাম্পগুলোতে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। শ্রমিক নেতাকে গ্রেপ্তারের পর ৩ দিন ধরে চলায় ধর্মঘটে দুদিন তেমন কোনো সংকট না হলেও মঙ্গলবার সকাল থেকে পাম্পগুলো গ্রাহকদের জ্বালানি তেল দিতে হিমশিম খাচ্ছে। অনেক স্থানে পাম্প বন্ধ করে দেয়া হচ্ছে। খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজমকে রবিবার দুপুরে পুলিশ গ্রেপ্তার করে। এরপর থেকে কর্মবিরতি পালন করছে সংগঠনটি। ৩টি ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন বন্ধ থাকায় যশোর, খুলনা সহ ১৫ জেলায় সরবরাহ বন্ধ রয়েছে। সংশ্লিষ্টরা জানান, মঙ্গলবার সকালের মধ্যে ডিজেলের মজুত কমে আসায় বিক্রয় বন্ধ রাখা হয়। গণপরিবহনগুলো ছাড়া খুব কম যানবাহনের কাছে ডিজেল বিক্রি করা হচ্ছে। তবে দুপুর পর্যন্ত পেট্রোল ও অকটেন বিক্রি স্বাভাবিক ছিল। রীতিমতো আতঙ্কের মুখে রয়েছেন যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পরপরই অভিবাসী নীতিতে কঠোরতায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরই মধ্যে অভিযানে গ্রেপ্তার হয়েছে অন্তত ৯৫৬ জন, যাদের বেশিরভাগেরই অবস্থান শিকাগো ও টেক্সাস শহরে।
যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসী তাড়াতে মরিয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বার ক্ষমতা গ্রহণের পরই এ নিয়ে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। ২১টি নির্বাহী পদক্ষেপ গ্রহণ করেছেন। এরই মধ্যে শিকাগো, নেওয়ার্ক, নিউ জার্সি ও মিয়ামি সহ বেশ কয়েকটি শহরে শুরু হয়েছে অবৈধ অভিবাসীদের ধরপাকড় অভিযান।
কাগজপত্র নেই এমন অভিবাসীদের গ্রেপ্তার অভিযান শুরু করেছে দেশটির কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট ICE। একই সাথে যুক্ত হয়েছেন আরও কয়েকটি কেন্দ্রীয় সংস্থা। দেশজুড়ে বসতবাড়ি, ক্লাব, বিভিন্ন স্থানে চিরুনি অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে ১,০০০ অভিবাসীকে। শিকাগো শহরকে বলা হয় অভিবাসীদের বড় আবাস। এরই প্রেক্ষিতে সেখানে বাড়ানো হয়েছে গ্রেপ্তার অভিযান। আতঙ্কের কারণে অনেক জায়গায় সন্তানদের স্কুলে পাঠাচ্ছেন না অভিভাবকরা। একই পরিস্থিতির শিকার দক্ষিণ সীমান্তবর্তী টেক্সাসের কয়েকটি শহরের জনজীবন। এমন পরিস্থিতির মধ্যেই ৬৪ জন যাত্রী নিয়ে একটি সামরিক বিমান মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালায় পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। এদিকে ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জেমস ম্যাকহেনরি জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলায় কাজ করা এক ডজনেরও বেশি বিচার বিভাগের আইনজীবীকে বরখাস্ত করা হয়েছে।
Spend this much money. I view that as a positive.
Hasna Akter, DBC news desk.
AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট ডিপসিক বাজারে আসতেই তোলপাড় যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার। সম্প্রতি জনপ্রিয়তা পাওয়া এই চ্যাটবটটির খরচ কম হওয়ায় মার্কিন এআই কোম্পানিগুলোর বিনিয়োগকারীদের শেয়ার বিক্রির হিড়িক পড়ে গেছে। চীনের নতুন এআই মডেলকে যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্যের হুমকি হিসেবে দেখছেন অনেকে।
Restrictions accelerated China's progress.
বিশ্বজুড়ে Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে এতদিন একচেটিয়া বাজার দখল করে রেখেছিল ওপেন এআইয়ের চ্যাট জিপিটি, গুগলের জেমিনাইয়ের মতো মার্কিন এআই প্রযুক্তি।
The tech world has been sent into a spin. The Silicon Valley giants who have reigned supreme in
তবে নতুন বছরের শুরুতেই যুক্তরাষ্ট্রে এআই সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিল চীনের নতুন এআই চ্যাটবট, যা আগের যে কোনো মডেলের চেয়ে উন্নত বলে দাবি করা হচ্ছে। গেল সপ্তাহে বাজারে আসার পর খুব অল্প সময়েই জনপ্রিয় হয়ে ওঠে চীনা স্টার্টআপ ডিপসিকের নতুন এআই মডেল ডিপথিঙ্ক R1। এতে ব্যবহারকারীরা কোনো প্রশ্ন করলে উত্তর তো দেবেই, পাশাপাশি কেন এ উত্তর দিল তারও যুক্তি তুলে ধরবে চ্যাটবটটি। বিশ্বের যে কোনো প্রান্তে যে কেউ এই প্রযুক্তি ব্যবহার করতে পারবে। মার্কিন টেক জায়ান্টগুলো যেখানে এআই খাতে শত কোটি ডলার ঢালছে, সেখানে মাত্র ৬০ লাখ ডলারে এই চ্যাটবট তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে চীনা startup DeepSeek.
Where American companies do more with less money. DeepSeek was created by a small startup based in the eastern Chinese city of Hangzhou in 2023.
এদিকে ডিপসিক বাজারে আসার পর মার্কিন টেক প্রতিষ্ঠানগুলোর শেয়ার বিক্রির হিড়িক পড়ে। সোমবার এক লাফে ১ লাখ কোটি ডলার হারায় নিউ ইয়র্কের পুঁজিবাজার ওয়াল স্ট্রিট। সবচেয়ে বেশি বাজার মূল্য হারিয়েছে চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এনভিডিয়া। একদিনেই রেকর্ড ৬০,০০০ কোটি ডলার হারিয়েছে তারা।
Free fall. Shares of the AI chip designer NVIDIA
এনভিডিয়ার শক্তিশালী প্রসেসর ব্যবহার করেই AI মডেলগুলোকে প্রশিক্ষণ দেওয়া হয়।
Nvidia dropping $500 billion US in stock price.
এতদিন ধারণা ছিল এআই গবেষণায় বড় বাজেট এবং শক্তিশালী চিপ প্রয়োজন।
Stargate, a joint venture involving a half trillion As the AI race gets
পাশাপাশি প্রযুক্তি খাতে আধিপত্য বজায় রাখতে চীনে এনভিডিয়ার শক্তিশালী চিপ রপ্তানি বন্ধ রেখেছিল যুক্তরাষ্ট্র। কিন্তু সেসব পাশ কাটিয়ে উল্টো যুক্তরাষ্ট্রকেই চ্যালেঞ্জ ছুঁড়ে দিল চীন।
The Chinese app DeepSeek has unseated ChatGPT to become the most downloaded AI-driven chatbot.
Samia Jannah, DBC news desk.
Say it uses less data.
DBC সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।